শুধু গাছ লাগাইলেই হয় না, গাছের পিছনে অনেক সময় দিতে হয়। আর এভাবে যদি আপনি পনেরো দিনে সপ্তাহে একবার ছাদ পরিষ্কার করে না দেন, তাহলে মনে রাখবেন যে ছাদের অবস্থা করুণ হয়ে যাবে। আর ছাদটা দেখতেও তো খারাপ লাগবে, নিজের জিনিস অপচয় তো করা যাবে না, তাই না? গাছ লাগানোর শখ বলে একদম শখ মিটে যাচ্ছে, কারণ আছে তো। আর আরও একটা সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে কি, আপনি যত পরিষ্কার থাকবেন, গাছপালা হোক কিংবা মানুষ, ততই ভালো থাকবেন, ঠিক আছে? তো আমি চেষ্টা করি অন্তত সপ্তাহে পনেরো দিনে একবার হলেও এই গাছের টবগুলো সরায়া ওই জায়গাগুলো পরিষ্কার করে দিতে, যেন বৃষ্টি বাদল হলে পিচ্ছিল না হয়ে যায় আর শ্যাওলা না পড়ে যায়।